এটা হচ্ছে আমার পুচকে ননদিনী, আমার কাছে এসেছিল শাড়ি পরতে। বলছে বৌদি তুমি একটু শাড়িটা পরিয়ে দেবে, যেহেতু আমি শাড়ি পরাতে খুব ভালোই পারি। যেহেতু সরস্বতী পুজোর অঞ্জলি দেবে তার জন্যই আর কি শাড়িটা পরতে এসেছিল। তা আমি বললাম চলো তোমাকে একটু মেকআপ করিয়ে দিই। ও মেকআপ করতে প্রচণ্ড ভালোবাসে, তার জন্যই ভাবলাম হালকাভাবে মেকআপটা একটু করিয়ে দিই। দিনের বেলায় গর্জিয়াস মেকআপ একদমই ভালো লাগে না, তার জন্য ওর স্কিনে আমি ইউজ করেছিলাম ব্লু হ্যাভেনের ফাউন্ডেশন। এবার সরস্বতী পুজো দুই তারিখ আর তিন তারিখে ডেট পড়েছিল, আমি তো তিন তারিখে অঞ্জলি দিয়েছি আর এই বোনটা দু তারিখে দিয়েছে, তার জন্য সাজাতে সুবিধা হয়েছে। আর আমার এই ননদিনীর মুখের রিয়াকশন দেখে তোমরা বুঝতে পারছো ওর মেকআপটা এতটা পছন্দ হয়েছে, বলছে আমাকে এত সুন্দর লাগছে। দুজনে গল্প করতে করতে মেকআপটা পুরো কমপ্লিট করলাম। তো আমাকে বলছে তোমার মন মতো করে তুমি আমার হেয়ার স্টাইলটা করে দাও। তো আমি একদিকে বিউনি পুরো চুলটাই ছেড়ে দিয়েছি। আরও কি বলছে তোমরা নিজের মুখেই শোনো।
কি সুন্দর লাগছে আমার, আমার যেন নজর না লেগে যায়।
কি ওর মুখে কথাটা শুনলে তো?
টাটা।